আমরা গতকাল থেকে গতকাল সকাল থেকে শুরু করে আজ সকাল আটটা পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করিয়া চল্লিশ জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। এদের সাথে হত্যা মামলার আসামি, মাদক, মানব পাচার এবং বিভিন্ন অপরাধের সাথে সংশ্লিষ্টতা থাকা তাদেরকে গ্রেপ্তার দেখায়, বিভিন্ন মামলা গ্রেপ্তার দেখাইয়া তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। যে এটা এটা তাদের বিরুদ্ধে হলো যে আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই মাদকের অভিযান পরিচালনা করিয়া থাকি। সেই ক্ষেত্রে এখানে মাদকের মামলা রয়েছে, একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েছে সেটার মামলা আসামি রয়েছে এবং মানব পাচার যারা অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত তাদের বিষয়ে মানব পাচার মামলা হয়েছে এবং বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকায় তাদেরকে গ্রেপ্তার করিয়া চল্লিশ জনের মতো গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।